হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ 1 কিলো ওজনের একটি সিলভার কাপ নিয়ে আসা হয়েছে। লাল শাকের ডাঁটা দিয়ে আর নতুন আলু দিয়ে বড়ি দিয়ে সিলভার কাপ রান্না হবে। সবজি মাছ কেটে রান্নায় ফিরে আসছি। আজ কিন্তু খুব সাদামাটা রান্নাটা করব। মাছ কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মাছ ভেজে নিতে হবে। আর এই মাছ কিন্তু হালকা গরম জল করে ধুয়ে নিলে খুব ভালো হয়। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল দিয়ে দেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে নিতে হবে। মাছ ভাজার আগে কড়াইয়ের তেলটা খুব ভালোভাবে গরম করলে মাছ কিন্তু খুব ভালোভাবে ভাজা যায়। দেখুন, তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একে একে মাছ দিয়ে দেব। আর এই সিলভার কাপ কিন্তু হালকা আঁচে রেখে ভেজে নিতে হবে, আর বেশি ভাজবো না। হালকা ভাজলে মাছের টেস্ট খুব ভালো হয়, তরকারিও খেতে ভালো লাগে। তার জন্য হালকা লাল করে একটু ভেজে নেব। দেখুন, হালকা এক পিঠ লাল করে ভেজে আর এক পিঠ উল্টে দিয়ে আর একটু লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। সব মাছ হালকা লাল লাল করে একটু ভেজে নিয়েছি। মাছ ভাজা কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। লাল শাকের ডাঁটা আর নতুন আলু কেটে নিয়েছি, কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখুন, আজ এই লাল শাকের ডাঁটা নতুন আলু দিয়ে সিলভার কাপ রান্না করব। আজ কিন্তু এই তরকারিটা খুব কম মশলা দিয়েই করব। একটি পেঁয়াজ কেটে নিয়েছি, 7 থেকে 8টি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটি টমেটো নিয়ে নিয়েছি, 6 থেকে 7টি রসুন, এক টুকরো আদা আর জিরে নিয়ে নিয়েছি 1 স্পুন। সব মাছ ভেজে নিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব।
তেল খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, তেলে ফোড়ন দেব 5 ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ লাল করে একটু ভেজে নেব। বড়ি দিয়ে দেব, থেতো করা রসুন দিয়ে দেব, লঙ্কা কুচি, পেঁয়াজ, লঙ্কা, রসুন আর বড়ি সব কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজ, লঙ্কা, রসুন, বড়ি, টমেটো সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। এবার কিন্তু তেজপাতা দিয়ে দেব। আমি কিন্তু তেলে তেজপাতাটা দিইনি, কারণ তেলে তেজপাতা দিলে তাড়াতাড়ি তেজপাতা ভেজে যায় আর তেজপাতার টেস্ট নষ্ট হয়ে যায়, তার জন্য তেজপাতাটা পরে দিয়েছি। এবার কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মশলা খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। কেটে রাখা আলু আর লাল শাকের ডাঁটা দিয়ে দেব। মশলার সাথে আলু, লাল শাকের ডাঁটা খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। কড়াইশুঁটি দিয়ে দেবো। মিডিয়াম আঁচে রেখে 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। অল্প করে চিনি দেব। লাল শাকের ডাঁটাটা একটু নোনতা নোনতা, তার জন্য সামান্য একটু চিনি দিয়েছি। দিলে তরকারিটা কিন্তু খুব ভালো স্বাদ হবে। আর নতুন আলু বুঝতেই পারছেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। নতুন আলু দিয়ে এই লাল শাকের ডাঁটা সিলভার কাপের তরকারি খুব ভালো টেস্ট হবে। আর খুব কম মশলা দিয়ে আর গ্রাম্য পদ্ধতিতেই কিন্তু রান্না করছি।
5 মিনিট বাদে ফিরে এসেছি। আলু লাল শাকের ডাঁটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ওই 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেটে রাখা জিরে আদা দিয়ে দেব। লাল শাকের ডাঁটা আলু খুব ভালোভাবে কিন্তু কষাই করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। ফুটে উঠলে মাছ দিয়ে দেব। তরকারি ফুটে উঠেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেব। আরও 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। নিলেই কিন্তু লাল শাকের ডাঁটা, এই নতুন আলু, বড়ি দিয়ে সিলভার কাপ রান্না কমপ্লিট হয়ে যাবে। 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন লাল শাকের ডাঁটা নতুন আলু দিয়ে বড়ি দিয়ে সিলভার কাপ রান্না কমপ্লিট হয়ে গেছে। আজ আপনারা দেখলেন খুব সহজে আর কম মশলা দিয়েই কিন্তু এই গ্রাম্য পদ্ধতিতে রান্নাবান্না করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।